নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করব বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে কিভাবে পিতাম্বরী পাউডার বানানো যায়। বাজারে আমরা অনেক দাম দিয়ে কিনে থাকি, কিন্তু বাড়িতে যদি কয়েকটি উপকরণে বানিয়ে নিতে পারি তাহলে আমাদের অনেক টাকা সাশ্রয় হবে, এমনকি একবার এটা তৈরি করে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো, আর বাজার থেকে কিনতে লাগবে না। এই পাউডার একদম ম্যাজিকের মতো কাজ করে। চলুন দেখে নিন আমি কিভাবে পিতাম্বরী পাউডারটা বানাচ্ছি। প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ লবণ, আপনারা বাড়িতে যে লবণ খান সেই লবণই ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপ ডিটারজেন্ট পাউডার, আপনারা বাড়িতে যে ডিটারজেন্ট পাউডার ইউজ করেন সেটাই ব্যবহার করলে হবে। এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা 1 চামচ, আর দিয়ে দিচ্ছি 3 চামচ সাইট্রিক অ্যাসিড বা টক চিনি। আপনারা এটা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন। এটা ভালো করে হাতের সাহায্যে আমি এটা সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে একটা মিক্সিং জার নিয়েছি, আমি এই সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি মিক্সিং জারের মধ্যে। বাজারে পিতাম্বরী পাউডারের কালারটা খুবই সুন্দর হয়, এটা দেখতে ভালো লাগার জন্য আমি এই ফুড কালার দিয়ে দিলাম। আমি অল্প একটু ফুড কালার দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করেও যেতে পারেন। বাজারে কেনা পিতাম্বরী পাউডারের একটা সুন্দর গন্ধ থাকে, সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলাপ জল। এবার সবগুলো উপকরণ ভালো করে মিক্সি করে নেব। দেখুন বন্ধুরা, আমার মিক্সি করা হয়ে গেছে, কি সুন্দর একটা কালার এসছে দেখুন। এবার একটা প্লেটে আমি এগুলো ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা একটু দলাভাব দলাভাব রয়ে গেছে, কারণ গোলাপ জল দিয়েছিলাম সেই জন্য এটা হয়েছে। আপনারা চাইলে এটা রোদে দিতে পারেন, দিলে আর কোনো দলাভাব থাকবে না। এরপর আপনাদের দেখাবো এর কার্যকারিতা। কিছুটা পাউডার আমি এই কাপে তুলে নিচ্ছি, আমি এটা দিয়ে পরিষ্কার করে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, একটা ঘটি নিয়েছি, কতটা দাগ এই ঘটিতে, আমি এটা আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি। প্রথমে একটা কসবাইট নিয়েছি, তাতে নিয়ে নিলাম কিছুটা পাউডার, নিয়ে ভালো করে এটা ঘষে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একটু মাজার পর কতটা শাইন দিচ্ছে। এই পাউডার একবার তৈরি করে দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন যদি পাউডারটি এয়ারটাইট কন্টেনারে ভরে রাখেন। দেখুন বন্ধুরা, কতটা শাইন দিচ্ছে ঘটিটা।
এটা আমি ধুয়ে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা পরিষ্কার হয়েছে। সামান্য একটু এই পাউডার নিলে কতটা চকচক করে দেখুন। দেখুন, আমি একটা কাঁসার থালা নিয়েছি, কতটা দাগ রয়েছে। আমি এবার এটা পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। আপনারা পিতল, কাঁসা, লোহার জিনিস, এমনকি স্টিলের জিনিসও এই পাউডার দিয়ে পরিষ্কার করতে পারবেন। দেখুন বন্ধুরা, কতটা একটু মাজার পর কতটা চকচক করছে। থালার পিছনটা দেখুন বন্ধুরা, কতটা দাগ। আমি এবার এটা পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি।
এই পাউডার একবার ইউজ করলে বুঝতে পারবে 1 ঘন্টার কাজ 1 মিনিটে হয়ে যাবে। এত সুন্দরভাবে কাজ করে বলে বোঝানো যাবে না।
দেখুন বন্ধুরা, থালার পিছনে কতটা দাগ পরিষ্কার হয়ে গেছে। এটা বহুদিনের পুরনো, এর বেশি পরিষ্কার হবে না।
থালার মাঝে যে দাগগুলো ছিল সেগুলো উঠে গেছে, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এবার আমি একটা স্টিলের বাসন পরিষ্কার করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একটু মাজার পরে একদম বাসনটা চকচক করছে।
আশা করছি এই হোমমেড পিতাম্বরী পাউডার আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।